ইসলামের আট নাম্বার মূলনীতিটা হচ্ছে, Allah পাক বলতেছেন জেনার কাছেও তোমরা যেও না, জেনা তো করিও না করিও না, জেনার কাছেও যাইও না। জেনা অতিরিক্ত একেবারে সবচেয়ে নিকৃষ্ট একটা কাজ। কোনো ব্যক্তি যদি জেনা করতে যায়, জেনা করে ওই অবস্থায় ওই যে জায়গায় যে অংশটার মধ্যে জেনা করতে যায় ওই অংশের মাটিটা Allah র কাছে বারবার চায়, এ Allah তুমি আমাকে একটু ক্ষমতা দাও, একটু তুমি আমাকে হুকুম করো, একটু অনুমতি দাও, আমি এই মুহূর্তে ওই ব্যক্তিদেরকে আমি আমার পেটের মধ্যে দিয়ে আমি তাদেরকে ভরপুর করে দিই, তাদের আমার পেটের মধ্যে বিলীন করে দিই, আমি তাদেরকে শেষ করে দিই, পিষে শেষ করে দিই, তুমি শুধু আমাকে একটু অনুমতি দাও, তুমি আমাকে শুধু একটু অনুমতি দাও। আমরা আজকাল চলার পথে বলার পথে এমন এমন গুনার করে ফেলি, এমন এমন জেনার কাজ করে ফেলি, আমরা একেবারে জেনাটা এখন হাতের কাছে হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের বিয়েটা এত কঠিন করে ফেলছে দুনিয়ায়, এমন কঠিন করে ফেলছে, কিন্তু জেনাটা একেবারে সহজ করে ফেলছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা রুমে রুমে প্রত্যেকটা রুমে এখন যেন আমার হাতের কাছে জেনা হয়ে গেছে। চোখের জেনা, মানুষকে খারাপ অশ্লীল ব্যবহার দেখলে চোখের গুণা, হাতের গুণা, হাতে জেনা হয়ে যাচ্ছে, চোখের গুণা হয়ে যাচ্ছে। কোনো বেগানা মহিলা চতুর্পাশে যখন হাঁটা শুরু করবে তাদের দিকে তাকানোর সাথে সাথে আপনার চোখের গুণা হয়ে যাচ্ছে, চোখের জেনা হয়ে যাচ্ছে, অন্তরে তাদের প্রতি খারাপ ধারণার সাথে সাথে আপনার অন্তরে জেনা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জেনা যেন একেবারে আমাদের পাইকারি ফানির মতো একেবারে সহজ করে দেওয়া হয়েছে। মনে রাখবেন, এই জেনা যখন মানুষ করে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জিনিসগুলা কেন যেন আপনি না শুকরিয়া আদায় করা শুরু করলো, কেন যেন ওই জায়গাটাতে আপনি যে জেনার কাজ করতেছেন ওইখানে আপনার প্রত্যেকটা মাকলুকাত আপনার জন্য না লানত করতে থাকে। যারা জেনা করে ও অংশটা আপনার জন্য লানত করতে থাকে। আপনি যে কাজটা করতেছেন মনে রাখবেন, সাময়িক একটু বিনোদনের জন্য, আপনি সাময়িক একটু মজার জন্য যে গুণাগুলা করতেছেন, জেনার এত শাস্তি, এত শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কোনো বিবাহিত ব্যক্তি যদি আবার জেনা করতে যায় তাদেরকে তোমরা পাথর মেরে মেরে ফেলাও, আর যদি অবিবাহিত হয় তাদেরকে তোমরা একশোটা বেত্রাঘাত করো। এইরকম কঠিন এই জেনার কারণে প্রত্যেকটা মানুষ অনেক সময় এই জেনার কারণে মানুষ খুনাখুনি পর্যন্ত হয়ে মানুষকে মেরে ফেলে এই জেনার কারণে। এই জেনা এমন একটা নেশা, এই জন্য কখনো জেনা করা যাবে না। দুনিয়াতে এমন একটা জেনা এমন একটা হয়ে গেছে, আল্লাহু আকবার, মানুষ এখন জেনাতে সেঞ্চুরি করে ফেলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। Allah তাদেরকে হেদায়েত দান করুক। Allah পাক বলতেছেন তোমরা জেনা যায় না, জেনা সবচেয়ে নিকৃষ্ট গুনাহ, জেনা সবচেয়ে বড় গুনাহ, বড় গুনার মধ্যে একটা। তোমরা জেনা তো করিও না, জেনার কাছেও যায় না, যেখানে জেনা হয়ে যাবে ওই পরিবেশের মধ্যে যায় না, ওই অংশে যাইও না, ওদের ওই বন্ধুবান্ধবের কাছে যায় না, ওই অংশটা, ওই বন্ধুবান্ধব, ওই ফ্রেন্ড সার্কেল, ওই পরিবেশটার কাছেও তোমরা যাইও না। মনে রাখবা, এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট গুনার মধ্যে একটা। কাল কিয়ামতের ময়দানে তোমরা কিন্তু Allah র দরবারে ধরা খেয়ে যাবা। এই জন্য আমরা আসুন এই কাজগুলো আমরা করবো না, জেনা তো করবো না, জেনার কাছেও Allah পাক আমাদেরকে না নেক। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।